বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো ফুটন্ত গরম তেলে সাবুদানা দিয়ে অবাক করার রেসিপি। আর এই রেসিপিটা খুব অল্প সময়ের মধ্যে বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, এখানে আমি সাবুদানা নিয়েছি। সাবুদানাটা আমি মোটা দানা সাবুদানাই নিয়েছি, আপনারা মোটা দানা সাবুদানা দিয়েই বানাবেন। রেসিপিটা খুব সুন্দর হবে। আর এটা চায়ের সঙ্গে আপনারা খেতে পারবেন, ছোটো ছোটোরাও খুব পছন্দ করবে, বড়রাও পছন্দ করবে রেসিপিটা। আর বানানো খুব সহজ, খুব অল্প সময়ের মধ্যে এটা বানিয়ে নেওয়া যাবে। তিন চার মিনিটের মধ্যে এটা বানিয়ে নেওয়া যাবে। এখানে আমি প্রয়োজন মতন সাবুদানাটা নিয়ে নেবো। মোটা দানা সাবুদানাই নিয়েছি, কোনো রকম ধোবেন না যেন খবরদার। আমি অল্প কাটা নিয়েছি, একশো গ্রাম পরিমাণ। আর এখানে আমি গোটা চারেক বাদাম নিচ্ছি। বাদামটা আপনারা স্কিপ করতে পারেন, বাদ দিতে পারেন, শুধু বাদাম আর এইখানে সাবুদানা নিচ্ছি। দেখুন বন্ধুরা, তেলটা এখানে আমি তেল দিয়েছি, তেলটাকে কিন্তু আমি ভালো করে গরম করে নিয়েছি। আর অনেকটা পরিমাণে তেলটা নেবেন, তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। আমি দুটো একটা সাবুদানা দিয়ে দেখলাম, তো তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। মিনিমাম কিন্তু ছয় সাত মিনিট ধরে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, ঠান্ডা তেল হলে কিন্তু হবে না। তো এবারে কিন্তু আমি এরকম সাবুদানা নিয়েছি। দেখুন, এই মোটা দানা সাবুদানাটা নিয়েছি, তো এটাকে কিন্তু আমি হাত দিয়ে ডাইরেক্ট দিতে যাব না, ডাইরেক্ট দিলে কিন্তু অসুবিধা হয়ে যাবে, চারিদিকে ছড়িয়ে যাবে, তখন ওই হাতা দিয়ে তুলতে তুলতে বাকি সাবুদানাগুলো কিন্তু পুড়ে যাবে। সেই জন্য আমি এখান থেকে হাতে করে মুঠো করে অল্প করে, তাও কিন্তু অল্প, গোটা কয়েক, একসঙ্গে বেশি দেওয়া যাবে না। আর এখানে দেখুন আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনি অবশ্যই লাগবে, এরকম ঘন ছাঁকনি, আর এরকম গোটা কয়েক ধরে নিতে হবে। এবার আমি সাবুদানাগুলো এইভাবে ভেজে নেব। ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। দেখুন দেখুন এই তুলে নিলাম, দেখুন খুব সুন্দর ইজিলি উঠে গেল। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, তারপরেই কিন্তু হবে। এবার আমি এটাকে তুলে নেব। এরপরে দেখুন আমি কিন্তু আবার ছাঁকনিটা ওইগুলো নিয়ে নিয়েছি ঢেলে। এবার আমি এখানে গোটা কয়েক নিয়ে নিচ্ছি। আর বাদাম কিন্তু এর সঙ্গে খবরদার ভাজা যাবে না, বাদাম কিন্তু সেকেন্ডের মধ্যে পুড়ে যাবে, তেলটা এতটা হিট হয়ে গেছে। আমি কিন্তু আর দেওয়ার সময় এইভাবে অল্প অল্প করে দিচ্ছি, দেখুন। আর আমি এখানে আমি দেখাচ্ছি একটা উদাহরণস্বরূপ দেখাচ্ছি, দেখুন এই হাতে করে নিলাম তো সাবুদানাটা, আমি যদি এখন এইভাবে যদি দিতে যাই, আমি এটা এরম এরকম দেখাচ্ছি, এই হাতা দিয়ে তুলতে তুলতেই কিন্তু আপনার পুড়ে পুড়ে যাবে, তুলতে গেলে এক ঘন্টা লেগে যাবে। এই দেখুন, এই দেখুন, একটা করে তুলছি, একটা করে তুলছি, এভাবে হবে না কিন্তু, অনেক টাইম লেগে যাবে, আপনার জিনিস পুড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। সেজন্য বলছি একটা ছাঁকনি নিয়ে নেবে, ঘন ছাঁকনি সবার বাড়িতেই থাকে কম বেশি। আর সেকেন্ডের মধ্যে খুব সুন্দর ইজিলি উঠে যাবে। এরপর আমি দেখুন এখানে আমি অল্প কটা নিয়ে নিয়েছি সাবুদানা। খুব সাবধানে করবেন এগুলো, সুন্দর ভাজা। দেখুন কি কীরকম বড় হয়ে গেছে। অবশ্যই মোটা দানা সাবুদানাটা ব্যবহার করবেন, সরু দানাটা ব্যবহার করবেন না। এরপরে আমি এখানে এর মধ্যেই আমি গোটা কয়েক বাদাম দিয়ে দেবো। আর বাদামটা কিন্তু এক সেকেন্ডের মধ্যেই কিন্তু বাদামটা ভাজা হয়ে যাবে, এক মিনিট নয়, এক মিনিট কিন্তু অনেকটাই হয়ে যাবে। আমি এখানে গোটা চারেক দিয়ে দিলাম। যতটুকু দরকার আপনারা বাদাম খেল যদি খান তাহলে ভেজে নিতে পারেন, আর যদি না খান তাহলে কোনো অসুবিধা নেই। আর বাদামটা কিন্তু এক সেকেন্ড, কারণ তেল কিন্তু অনেক গরম, এক সেকেন্ড মানেই অনেকটাই। এক মিনিট হয়ে গেলে কিন্তু, এক মিনিট হয়ে গেলে পুড়ে যাবে, এক মিনিট হয়ে গেলে পুড়ে যাবে, এক সেকেন্ডটাই তাই অনেকটা হয়ে যাবে। দেখুন এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো, তেলটা ঝরিয়ে নেবো। এটা হয়ে গেছে, তেলটাকে এইভাবে ছড়িয়ে নেবো, তারপর আমি এটাকে তুলে নেবো সাবুদানাটাকে। এখন বন্ধুরা আমি এই ছাঁকনির মধ্যে করে তেলটা ঝরিয়ে নিয়েছিলাম। এবার আমি এগুলো এর বাটিটার মধ্যে ঢেলে নেবো। আপনারা অনেকটা পরিমাণেই করতে পারেন এটা। এর মধ্যে জাস্ট একটু হালকা একটুখানি বিট নুন দিয়ে দেবো, ব্ল্যাক সল্ট, জাস্ট হালকা করে। এগুলোকে এবার একটুখানি হাতে একটু মিশিয়ে নেবেন, মিশিয়ে নিয়ে বাচ্চাদেরকেও দিতে পারবেন। বাচ্চাদেরকে স্কুলে টিফিনের জন্যও দিয়ে দিতে পারেন। এগুলো খেতে খুব ভালোবাসে বাচ্চারা, বড়রাও পছন্দ করবে। আর খেতে কিন্তু খুব টেস্টি হয়। খুব কম সময়ের মধ্যেই এটা বানিয়ে ফেলতে পারবেন সাবুদানার এই রেসিপিটা।